দর্শক, আমি ডা.জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। আপনাদের সামনে আমি উপস্থিত হই আমার জ্ঞান ও অভিজ্ঞতাকে আপনাদের সাথে শেয়ার করার জন্যে। মানসিক রোগ সম্পর্কে আমাদের জ্ঞান ও অভিজ্ঞতা সাধারণভাবে খুব কম, তাই আমি আশা করি আমার এই ভিডিওগুলো আপনাকে সমৃদ্ধ করবে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিতে নতুন হলে দয়া করে সাবস্ক্রাইব করবেন। গেল করোনাকালে করোনায় আক্রান্ত হয়ে আমাদের অনেক কিছুই গেছে। অর্থনীতিতে বিরাট ধস নেমেছে। আমাদের নিজেদের শরীরে অনেক ধরনের পরিবর্তন এসেছে। যারা করোনায় আক্রান্ত হয়েছেন তাদের অনেকের স্মৃতিশক্তিতে সমস্যা দেখা দিয়েছে। তারা অতীতের অনেক কিছু ভুলে গেছেন, নতুন কিছু মনে রাখতে তাদের সমস্যা হচ্ছে। অনেকের ফুসফুসে সমস্যা হয়েছে, কারো কারো হৃৎপিণ্ডে সমস্যা হয়েছে, অনেকের মাংসপেশিতে সমস্যা হয়েছে। এসব সমস্যাগুলো ইতিমধ্যেই আমরা নানান জার্নালে পেয়েছি। তার সাথে ইদানিং যে বিষয়টা পাচ্ছি তা হচ্ছে করোনাকালীন অভ্যাস এবং অতি সচেতনতা এবং ভয়ের কারণে হাত ধোয়ার যে অভ্যাসটা হয়েছে, সে অভ্যাস অতিরিক্ত মাত্রায় বেড়ে গিয়ে শুচিবায়ুগ্রস্ততা তৈরি করা। আমি বেশ কয়েকজন রোগী পেয়েছি যারা সেই করোনাকালে তাদের হাত ধোয়ার অভ্যাসের আতিশয্যের কারণে এখন এমন একটা অবস্থায় পৌঁছেছেন যেখানে তারা সারাদিন হাত ধুতে থাকেন, গোসল করতে থাকেন, তাদের ঘরদোর পরিষ্কার করতে থাকেন, তাদের ছেলে মেয়েকে পরিষ্কার করতে থাকেন এবং তাদের স্বামীকে এমনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে বলেন যে ভদ্রলোকের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। যখন কেউ শুচিবায়ুগ্রস্ততায় আক্রান্ত হয় তখন তার ধোয়াধুয়ির মাত্রাটা এমন একটা পর্যায়ে পৌঁছায় যে স্বাভাবিকের চেয়ে এটা এত বেশি হয় যে তার স্বাভাবিক জীবন আর স্বাভাবিক থাকে না।
এবং এই অস্বাভাবিকতা শুধু তাকে ক্ষতিগ্রস্ত করে তা নয়, তার পরিবারের সবাইকে এই ক্ষতির মধ্যে পড়তে হয়, তাদের জীবন বাধাগ্রস্ত হয়। তারা তার নিকটজনকে না পারে ফেলতে, না পারে তার সাথে চলতে। এমন অবস্থায় আমাদেরকে সেই শুচিবায়ুগ্রস্ত রোগীরা প্রশ্ন করেন, স্যার আমরা কিভাবে চলবো ওর সাথে? অর্থাৎ আপনার পরিবারে যখন একজন শুচিবায়ুগ্রস্ত রোগী আছেন, তখন আপনার ফ্যামিলির যে কাজকর্ম কিংবা আপনার নিজের কাজকর্ম কি হবে সেই বিষয়টা আমাদের আজকের আলোচ্য বিষয়। প্রথমত, আপনি শুচিবায়ুগ্রস্ততা সম্পর্কে যত বেশি সম্ভব জ্ঞান অর্জন করুন এবং জ্ঞানটা আপনি বৈজ্ঞানিকভাবে লিখিত কোনো প্রবন্ধ থেকে অর্জন করলে সবচেয়ে ভালো হয়। এছাড়া যেসব অভিজ্ঞ ডাক্তার এ সম্পর্কে বলছেন তাদের কাছ থেকে জানুন। আপনি যখন জানবেন শুচিবায়ুগ্রস্ততা একটি অসুস্থতা, তখন আপনি আপনার আত্মীয়ের প্রতি সহজেই সমবেদনাশীল হতে পারবেন। আপনি বুঝতে পারবেন সে যা করছে তা তার অসুস্থতা, এটা করতে তার ভালো লাগছে তা নয়, সেটা করতে বাধ্য হচ্ছে কারণ তার ব্রেন তাকে বারবার সিগন্যাল দিচ্ছে এটা হচ্ছে না, তুমি আবার করো। এই রোগীরা শুধু যে নিজেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য বারবার হাত ধোয়া অথবা গোসল করা তা করে তা নয়, পরিবারের লোককেও তাই করতে বাধ্য করে। এবং প্রশ্নটা সেখানেই আসে যে পরিবারের লোকজনও কি তাদের সাথে একই কাজ করবে? আসলে এটা সম্ভব না, উচিত নয়। সেজন্য রোগীর সাথে আগেই একটা আলোচনায় আসতে হবে এবং সেক্ষেত্রে আপনি একজন ডাক্তারের পরামর্শ নিতে পারেন। ডাক্তার, রোগী এবং আপনি একসাথে বসে সিদ্ধান্ত নেবেন যে রোগী কি করবে এবং আপনি কি করবেন। আপনি রোগীর কথা মতো সব কিছু করবেন না, এটা আলোচনার মধ্যে দিয়ে স্থির করে নেবেন। রোগীকে হয়তো বললেন, আমি বাইরে থেকে এসে স্বভাবতই যে হাত মুখ ধুতে হয় সেভাবে ধোব।
কিন্তু তুমি তিনবার যদি বলো ধুতে, তারপরেও ধুতে বলো, সেটা আমি করব না। এবং এই আলোচনাটা আপনি বাথরুমে ঢুকে না করে আগেই করে নেবেন। এবং রোগী যদি আপনাকে এটা করতে বারবার অনুরোধ করে অথবা আদেশ দেয়, আপনি বলবেন যে আমাদের কিন্তু এ বিষয়ে কথা হয়েছে যে আমি এর বেশি করব না। এই ধরনের রোগীরা সাধারণত ওষুধ খেতে চায় না, মনে করে ওষুধ খেয়ে কোনো লাভ নেই। তাই তাদেরকে নিয়মিত ডাক্তারের কাছে আসার জন্য উৎসাহিত করুন। আপনি তাকে ওষুধ খাওয়ার কথা মনে করিয়ে দিন এবং তাকে ওষুধ খেতে সাহায্য করুন। অনেক সময় দেখা যায় রোগী 2-4 দিন ওষুধ খেয়ে তারপর বলে, না ভালো হচ্ছে না, ওষুধ খেয়ে কী লাভ? অথবা আপনিও হয়তো ভাববেন, না উন্নতি তো হচ্ছে না, তাহলে ওষুধ খেয়ে কী লাভ? আসলে এই ধরনের ওষুধ কাজ করতে সময় লাগে, তাই আপনাকে ধৈর্য ধরে দীর্ঘদিন ওষুধ খেতে হবে। আজকের দিনের সাথে কালকের দিনের তুলনা করে উন্নতি হচ্ছে না এটা ভাবার কোনো কারণ নেই। আপনি ওষুধ খান, 1 মাস 2 মাস পরে উন্নতি হলো কিনা দেখুন এবং দুটার মধ্যে তুলনা করুন। মনে রাখবেন, সব রোগী একই গতিতে উন্নতি লাভ করে না। একজন ধীরে ধীরে উন্নতি লাভ করে, আরেকজন দ্রুত উন্নতি লাভ করে। আর শুচিবায়ুগ্রস্ততা রোগের উন্নতিটা একটু ধীরে ধীরে হয় এবং এই রোগের জন্য ওষুধ একটু বেশি পরিমাণে লাগে। সেজন্য আপনাকে নিয়মিত দীর্ঘদিন ওষুধ খেতে হবে। সেই সাথে আপনি সাইকোথেরাপিস্টের আন্ডারে যদি বিহেভিয়ারাল সাইকোথেরাপি করে থাকেন তাহলে সেটাও আপনাকে চালিয়ে যেতে হবে। আপনারা যারা রোগীর সাথে থাকবেন তারা চেষ্টা করবেন নিজেদের জীবনকে যতটা সম্ভব স্বাভাবিক রাখার। রোগী চাইবে তার রুটিন অনুযায়ী আপনাদের জীবনকে প্রবাহিত করার জন্য।
এটা হতে দেওয়া মোটেই ঠিক হবে না। আপনারা সবাই তার রোগের বন্ধনে আবদ্ধ হয়ে গেলে চলবে না। যতক্ষণ পর্যন্ত উনি সম্পূর্ণ সুস্থ না হচ্ছেন ততক্ষণ পর্যন্ত উনি কিছুটা ওনার মতো চললেও আপনারা তার দ্বারা প্রভাবিত হবেন না। নিজেরা নিজেদের মতো করে চলার চেষ্টা করবেন। অনেক সময় পরিবারের মধ্যে দেখা যায় সব সময় কেউ না কেউ তার পিছনে লেগে থাকেন, এটা করো, সেটা করো, ওটা করো, সেটা করো। এভাবে করাটা ঠিক না। আপনি সর্বক্ষণ কারো জন্য নিযুক্ত থাকতে পারেন না। আপনার নিজস্ব জীবন আছে, সে অনুযায়ী আপনি আপনার কাজ করবেন, আপনার অবসরকে উপভোগ করবেন, আপনার বন্ধুদের সাথে আড্ডা মারবেন, গল্প করবেন, সিনেমা দেখবেন, বই পড়বেন। অর্থাৎ আপনি সবসময় তার বেবি সিটার হিসাবে কাজ করবেন না। রোগী যখন সুস্থ হয়ে যায় তখন সে অনেক কাজই করে যেটা হয়তো আপনার ভালো নাও লাগতে পারে, কিন্তু তার সেই কাজকে ভালো না লাগলে সে এখনও অসুস্থ আছে এইভাবে সেটা ব্যাখ্যা করবেন না। অনেকেই আমরা সে মাদকাসক্ত ব্যক্তির মতো তার সাথে আচরণ করি। যেমন মাদকাসক্ত ব্যক্তি যখন সুস্থ হয়ে যায় তখন সে কোনো কাজ করলেও আমরা তাকে মাদকাসক্ত বলে গালাগালি দিই, অথবা তার কাজকে মাদকাসক্তি বলে আমরা ব্লেম করি। এটা ঠিক নয়। যখন ব্যক্তি সুস্থ হয়ে যায় তখন স্বাভাবিকভাবেই তার সাথে স্বাভাবিক আচরণ করবেন। দর্শক, এ বিষয়ে আপনার আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।